হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। রোজা রেখে সকাল সকাল উঠে স্কুলে নিতে হয়, কি যে কষ্ট। এখানে তো রোজার মাস বন্ধ নাই, ঈদের দিন আগে বন্ধ ছিল না, ঈদের দিন একদিন শুধু বন্ধ আছে খুব সম্ভব। আর বাংলাদেশে তো রোজার মধ্যে স্কুল বন্ধ থাকে, এখানে তো বন্ধ নাই। এখানে দে ক্রিসমাসের বন্ধ ওদের। ও মাই গড, আমি একটা ওষুধ খেলাম এটার মধ্যে, আমার ছেলেটা এটার মধ্যে। ও অনেক হয়রান লাগতেছে। ভোরবেলা উঠতে হয়, ভোর রাতে উঠতে হয়, আবার উঠতে হয়, ঘুমানো হয়, ঘুম কম হয়, চোখের জন্য কেমন হয়ে গেছে। ওকে, সবাই ভালো থাকেন। আলহামদুলিল্লাহ।